আচ্ছা, কি হয় যখন বিশ্ব ক্রিকেটের বিশাল মঞ্চে খেলা আর রাজনীতি একেবারে মিলেমিশে একাকার হয়ে যায়? চলুন, আজ আমরা ঠিক এমনই একটা জটিল গল্পের গভীরে যাব, যেখানে একদিকে আছে বাংলাদেশ আর অন্যদিকে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। ভাবা যায়, একটা দেশকে তার খেলার সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাই ফাঁদে ফেলছে, তাও আবার টি-20 বিশ্বকাপের ঠিক আগে? হ্যাঁ, বিশ্লেষকরা ঠিক এই প্রশ্নটাই তুলেছেন, আর এই একটা প্রশ্নই কিন্তু পুরো ক্রিকেট বিশ্বকে রীতিমতো নাড়িয়ে দিয়েছে। এই যে এত বড় একটা বিতর্ক, এর শুরুটা কিন্তু কোনো রাজনৈতিক ঘোষণা দিয়ে হয়নি। এর কেন্দ্রে ছিলেন মাঠের একজন খেলোয়াড়, মুস্তাফিজুর রহমান। তো ঘটনাটা হলো, মুস্তাফিজুর রহমানকে হঠাৎ করেই তার আইপিএল দল থেকে বাদ দেওয়া হলো, আর কারণ হিসেবে বলা হলো একদম অদ্ভুত একটা কথা, বিশেষ কারণ। এখন এই বিশেষ কারণটা যে কি, তা আর পরিষ্কার করে বলা হলো না। আর ঠিক এই অস্পষ্টতা থেকেই সব জল্পনার আর উদ্বেগের শুরু। স্বাভাবিকভাবেই এই যে কোনো পরিষ্কার ব্যাখ্যা নেই, বাংলাদেশের অনেকেই ব্যাপারটাকে আর একটা সাধারণ টিম ডিসিশন হিসাবে নিতে পারল না। তাদের কাছে মনে হতে লাগল এটা আসলে একটা উদ্দেশ্যপ্রণোদিত রাজনৈতিক চাল।
আর ঠিক এই ঘটনার পরেই বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে নিজেদের নিরাপত্তার প্রশ্নটা সামনে নিয়ে আসে। আর বলা যায়, ঠিক এই পয়েন্ট থেকেই আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল, মানে আইসিসির সাথে তাদের সরাসরি একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেল।
এখানে আসলে দুটো একেবারে আলাদা দৃষ্টিভঙ্গির একটা সংঘাত দেখা যায়। দেখুন, একদিকে বাংলাদেশ জোর দিচ্ছিল সাম্প্রতিক ঘটনা আর বাস্তবতার ওপর, আর অন্যদিকে আইসিসি ছিল তাদের নিয়মকানুন আর প্রসিডিওর নিয়ে একদম স্থির।
এই যে একটা অচলাবস্থা তৈরি হলো, এটা দেখেই কিন্তু অনেক বিশ্লেষক একটা বেশ চাঞ্চল্যকর তত্ত্ব বা থিওরি সামনে আনেন। তাদের প্রশ্নটা ছিল খুব সরাসরি, বাংলাদেশকে কি ইচ্ছে করে একটা ফাঁদে ফেলা হয়েছে?
এই পুরো বিষয়টাতে টাইমিং বা সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সমালোচকরা প্রশ্ন তুলছেন যে আইসিসি কেন একদম শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করল একটা সমাধানের জন্য? এই যে দেরি করা, এটা কি শুধুই একটা সাধারণ দীর্ঘসূত্রিতা, নাকি এর পেছনে অন্য কোনো কৌশল কাজ করছিল? তো এই থিওরিটা বলছে যে পুরো ব্যাপারটা ছিল আসলে তিন ধাপের একটা নিখুঁত প্ল্যান। স্টেপ 1, উস্কানি দেওয়া, যাতে বাংলাদেশ আবেগ দিয়ে প্রতিক্রিয়া দেখায়। স্টেপ 2, ইচ্ছে করে দেরি করা, যাতে তাদের অবস্থানটা আরও শক্ত হয়ে যায়। আর ফাইনালি স্টেপ 3, শেষ মুহূর্তে এমন একটা পরিস্থিতি তৈরি করা যেখানে আইসিসিকে দেখানো যায় তারা শুধু নিয়ম মানছে আর যত দোষ বাংলাদেশের।
সময় খুব দ্রুত ফুরিয়ে আসছিল, আর ঠিক সেই মুহূর্তে আইসিসি পুরো বিষয়টা সদস্য দেশগুলোর ভোটের ওপর ছেড়ে দিল। আর এই একটা পদক্ষেপই কিন্তু পুরো খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল।
ভোটের ফলাফল যা আসলো তা ছিল একেবারেই একতরফা। বাংলাদেশ আর পাকিস্তান ছাড়া প্রায় কেউই বাংলাদেশের দাবিকে সমর্থন করল না, আর এর ফলে তারা কূটনৈতিকভাবে একদম একা হয়ে পড়ল। এই যে 13 সংখ্যাটা, এটা কিন্তু শুধু একটা ভোটের রেজাল্ট না, এটা হয়ে দাঁড়িয়েছিল বিশ্ব ক্রিকেটের মঞ্চে বাংলাদেশের একাকিত্বের একটা প্রতীক। শুধুই একটা সংখ্যাই বুঝিয়ে দিচ্ছিল যে এই লড়াইয়ে তারা ঠিক কতটা কোণঠাসা আর একা হয়ে পড়েছিল।
ভোটের পরে বাংলাদেশের অবস্থাটা এমন দাঁড়ালো যে তাদের সামনে আসলে আর কোনো ভালো রাস্তা খোলা রইল না। তারা পড়ে গেল এক ভীষণ কঠিন উভয় সংকটের মধ্যে।
প্রথম কলকাতার এই বিশ্লেষণটা দেখুন, এটা একেবারে পারফেক্টলি তুলে ধরেছে বাংলাদেশের অবস্থাটা। এমন একটা রাজনৈতিক চেকমেট পরিস্থিতি, যেখানে খেললেও দেশে সমালোচনা হবে, আবার না খেললে বিশ্বকাপ থেকেই বাদ। মানে যে পথেই যাক না কেন, ক্ষতিটা তাদেরই।
আইসিসির যুক্তি ছিল, তারা একটা খারাপ নজির তৈরি করতে চায় না। কিন্তু সমালোচকরা ঠিক এর উল্টো প্রশ্নটা করলেন। একটা দেশকে তাদের নিরাপত্তার ভয় থাকা সত্ত্বেও খেলতে বাধ্য করা, এটা কি তার চেয়েও বেশি বিপজ্জনক একটা নজির তৈরি করল না?
আসলে এই পুরো ঘটনাটা ক্রিকেট বিশ্বকে তার নিজের পরিচালনা ব্যবস্থা আর ভবিষ্যৎ নিয়ে কিছু খুব কঠিন আর গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। এখন প্রশ্ন উঠছে, ভবিষ্যতে কি সত্যিকারের নিরাপত্তা উদ্বেগকেও আবেগ বলে উড়িয়ে দেওয়া হবে? আইসিসির এই যে প্রশাসনিক কাঠামো, এটা কি সত্যি নিরপেক্ষ, নাকি বিসিসিআইয়ের মতো শক্তিশালী বোর্ডের প্রভাব এখানে কাজ করে? খেলা আর ভূ রাজনীতির মাঝখানের সেই লাইনটা কি পুরোপুরি মুছে গেল? আর সবথেকে বড় প্রশ্ন, একটা দেশের উদ্বেগকে কি শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠতার জোরে এভাবে বাতিল করে দেওয়া যায়? তাহলে শেষ প্রশ্নটা এটাই থেকে যায়, এই সংকটটা কি শুধু একটা টুর্নামেন্টের জন্য ছিল, নাকি বিশ্ব ক্রিকেটের নোংরা রাজনীতি পাকাপাকিভাবে ঢুকে পড়ল? এই একটা প্রশ্নই কিন্তু আমাদের সবার প্রিয় এই খেলাটার ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে।